সময়ের কাজ সময় শেষ করুন, এই স্লোগান লেখা রয়েছে শাসক দলের পুর কর্মচারী সংঘের পেডে। সত্যিই তো সময়ের কাজ সময়ে করা প্রয়োজন, কিন্তু যাদের সংগঠনের পেডে তা লেখা রয়েছে তারা কি এটা মেনে চলেন? এই প্রশ্ন কিন্তু উকি দিল বৃহস্পতিবারের ঘটনায়। কর্মচারীদের দাবি নিয়ে পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দেবে সংঘ, তা তারা দিতেই পারে, কিন্তু স্মারকলিপি জমা দেওয়ার নামে একই ঘটনা। অভিযোগ, বিনা অনুমতি ছাড়াই তারা মেয়রের কাছে সংঘবদ্ধভাবে ডেপুটেশন দিতে আসে, তাও নাকি নিজেদের কাজকর্ম ফেলে। এ যদি হয় শাসক দলের পুর কর্মচারী সংঘের নমুনা, তবে অন্য সাধারণ কর্মচারীরা কি করবে? এদিন তারা যে দাবি নিয়ে ডেপুটেশন দিল তা হলো রাজ্য সরকারের ঘোষিত বেতন ক্রম নিয়ে। সরকারি কর্মচারীদের সপ্তম বেতন দেওয়ার নামে প্রতারণা করে রাজ্য সরকার যে নতুন বেতন ক্রমের নামে আরওপি প্রকাশ করেছে, এতে সরকার অধিগৃহীত সংস্থা, স্বশাসিত সংস্থা নেই, বঞ্চিত পুর নিগমের কর্মীরা। তাই নতুন বেতন ক্রমের দাবিতে পুর কর্মচারী সংঘ ডেপুটেশন দেয় মেয়রের কাছে।
কি নিয়ে ডেপুটেশন?
রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সপ্তম বেতন কমিশন রাজ্য সরকার সমস্ত কর্মচারীদের মধ্যে লাগু করার যে সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে, সেই অনুসারে আমরা প্রথম যে ভার্মা কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল সেই রিপোর্ট অনুসারে ত্রিপুরা সরকারের সিদ্ধান্ত অনুক্রমে পৌর নিগমও এটার মধ্যে এন্টাইটেল ছিল, কিন্তু আরওপিতে আমাদের দেখানো হচ্ছে যে আমরা আরওপিতে পৌর নিগমকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সেই ব্যাপারে আমাদের পৌর নিগমের কাছে রাজ্য সরকার থেকে চাওয়া হয়েছিল যে এই বেতন কমিশন লাগু করতে গেলে কত টাকা লাগে সেটা হিসাব নিকাশ প্রদানের জন্য। তো আমরা মাননীয় মেয়র মহোদয়ের কাছে আজকে এই দাবি দেওয়া নিয়ে যাচ্ছি যে যেহেতু রাজ্য সরকার সমস্ত কর্মচারীরা 1 ডিসেম্বর থেকে সপ্তম বেতন কমিশন অনুযায়ী অর্থাৎ নতুন স্কেলে বেতন ভাতা পাচ্ছে, আমাদেরও যাতে সেই বেতন ভাতা সময় অনুসারে মিটিয়ে দেওয়া হয় সেই দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনে মিলিত হচ্ছি।
সপ্তমের নামে প্রতারণা করার অভিযোগ জোট সরকারের বিরুদ্ধে। সেই প্রতারণা করেও যে বেতনক্রম দিচ্ছে তাতেও নাম নেই তাদের, এর দাবি তারা জানাতে পারে, কিন্তু অনুমতিবিহীন কাজ ফেলে ডেপুটেশন দেওয়া তা কিসের পরিচয়? প্রশ্ন উঠছে, শাসক দলের কর্মচারী সংগঠন বলেই এই কাজ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।